আসসালামু আলাইকুম। পানির দেশে পানির এত দাম কেন? আমাদের দেশে এত দাম পানি কেন থাকবে? একটা বোতল সেটা কোম্পানি তৈরি করে বিক্রি করতেছে মাত্র 8 টাকা করে, কিন্তু দোকানদার সেটা 20 টাকায় বিক্রি করে, মানে 12 টাকা তার লাভ। হিসাব করা যায়। এখন কিছু কিছু কোম্পানি, কিছু কিছু প্রতিবাদের কারণে কিছু কোম্পানি সেটার এমআরপি 15 টাকা লিখছে, যে 20 টাকা থেকে 5 টাকা কমিয়ে 15 টাকা। এখন দোকানদার সেটা রাখতে চায় না, হারামি মার্কা দোকানদার এখন সেটা রাখে না, চাইলে বলে সেটা নাই, সেটা এই সেই। তা এখনও কিন্তু মার্কেটে পুরোপুরি আসছে না, কমানো হয়েছে নতুন, পুরোপুরি আসছে না, তবে আসতেছে। তবে যারা না রাখবে তাদের কাছ থেকে ওইটা কিনবেন না, অন্য প্রোডাক্টও কিনবেন না। দেখবেন যে ঠেলায় পড়লে সবাই রাখতে বাধ্য। তা আমাদেরকে সেই ব্যবস্থা করতে হবে, ঠিক আছে? ওই যে বলে না যে ঠেলার নাম বাবাজি, ওই ঠেলাটা দিতে হইব। তো সবাইকে বলবো যে সতর্ক হন, ভালো হন, লাভ কম করেন, পানি যেটা কমানো হয়েছে ওইটা রাখেন, দুইটা বেশি বিক্রি করতে পারবেন, সুবিধা হবে আশা করি। সবার শুভবুদ্ধির উদয় হোক।